জানাবো এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইয়েমেনের বেসামরিক স্থাপনাগুলোতে ইসরায়েলি হামলায় তীব্র নিন্দা জানাল ইরান। এরপরেই থাকবে ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে বিস্মিত করেছে, টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন হুতি নেতা। এরপরেই জানাবো আল কায়েদার নেতাকে সিরিয়ার নয়া গোয়েন্দা প্রধান নিয়োগ দিল HTS। পরেই জানাবো গাজায় ইসরায়েলি হামলায় সাংবাদিক ও হাসপাতাল কর্মীসহ ৮০ ফিলিস্তিনি শহীদ। এবং সর্বশেষ জানাবো রাশিয়ার হয়ে যুদ্ধ করার সময় ইউক্রেনে আটক উত্তর কোরিয়ার সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইয়েমেনের বেসামরিক স্থাপনাগুলোতে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানাল ইরান। ইয়েমেনের বেসামরিক স্থাপনা ও জ্বালানি ডিপোতে ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। তেহরান বলেছে, এই হামলার মাধ্যমে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ ঘোষণা সুস্পষ্টভাবে লঙ্ঘন করা হয়েছে। ইহুদিবাদী যুদ্ধ বিমানগুলো সৌদি আরবের আকাশসীমা পাড়ি দিয়ে ইয়েমেনের রাজধানী সানা আন্তর্জাতিক বিমানবন্দর সহ বেশ কয়েকটি বেসামরিক স্থাপনায় বোমা হামলা চালায়। এতে এসব স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়া ছাড়াও অন্তত ৩ জন নিহত ও অপর ১৪ জন আহত হন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই এক বিবৃতিতে বলেন, ব্রিটেন ও আমেরিকার প্রকাশ্য মদদ ও সহযোগিতায় চালানো এসব হামলায় সকল আন্তর্জাতিক আইন ও রীতিনীতি, বিশেষ করে জাতিসংঘ ঘোষণা সুস্পষ্টভাবে লঙ্ঘিত হয়েছে। বাকাই বলেন, ইসরায়েল, আমেরিকা ও ব্রিটেন ইয়েমেনের বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে মূলত মুসলিম দেশগুলোকে ধ্বংস ও দুর্বল করে ফেলার অশুভ লক্ষ্য বাস্তবায়ন করছে। তিনি ইহুদিবাদী ইসরায়েলি অপরাধ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ব্যাপারে নীরব থাকার জন্য জাতিসংঘের তীব্র নিন্দা জানিয়ে বলেন, প্রতিষ্ঠা লগ্নে জাতিসংঘ যে প্রতিশ্রুতি দিয়েছে তা কাজ শুরু করেছিল এবং নীরবতার ঘটনায় তা লঙ্ঘিত হয়েছে এবং জাতিসংঘ নিজের দায়িত্ব এড়িয়ে চলেছে। ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে বিস্মিত করেছে, টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন হুতি নেতা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তু টার্গেট করে ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্জন অভিহিত করে বলেন, এ ঘটনায় শত্রুরা দারুণভাবে বিস্মিত হয়েছে। তিনি টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ মন্তব্য করেন। তিনি বলেন, ইয়েমেনের সুপারসনিক ক্ষেপণাস্ত্র অভিযান শত্রুর সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে এবং এটি একটি বিশাল ও অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্জন। শত্রু এবং মার্কিনীরা এই অর্জনের কথা ভালো করেই জানে। তিনি বলেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনা ইসরায়েল ও আমেরিকার রাজনৈতিক ও নিরাপত্তা মহলে আতঙ্কের হতাশা তৈরি করেছে। হুতি বলেন, ইহুদিবাদী ইসরায়েল ইয়েমেন ফ্রন্টের চালানো অভিযানের গতিতে বিস্মিত হয়েছে এবং এ ব্যাপারে নিজের হতাশার কথা জানিয়েছে। গত মঙ্গলবার ইসরায়েলের রাজধানী তেল আবিবের দক্ষিণ শহরতলিতে অবস্থিত জাফা এলাকার একটি সামরিক ঘাঁটিতে ইয়েমেনের একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। তারা আগের দিন আশকেলন এলাকায় ইয়েমেনি ড্রোন অভিযান চালায়। তারও আগে তেল আবিবের কাছে ইয়েমেনের একটি হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে অন্তত ২০ ইহুদিবাদীর আহত হওয়ার কথা স্বীকার করে তেল আবিব। ইয়েমেনের সেনাবাহিনী একথা স্পষ্ট করে দিয়েছে যে গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। আল কায়েদা জঙ্গিকে সিরিয়ার নয়া গোয়েন্দা প্রধান নিয়োগ দিল HTS। সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আশ-শাম বা HTS এর নেতৃত্বাধীন সিরিয়ার নয়া প্রশাসন সাবেক আল কায়েদা আনাস হাসান খাত্তাবকে দেশটির নয়া গোয়েন্দা ও প্রধান হিসাবে নিয়োগ দিয়েছে। গোটা সিরিয়ার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার বেপরোয়া প্রচেষ্টার অংশ হিসাবে এই নিয়োগ দেওয়া হলো বলে মনে করা হচ্ছে। গত ৮ ডিসেম্বর রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ গ্রহণকারী HTS এক বিবৃতিতে সিরিয়ার গোয়েন্দা প্রধান হিসাবে খাত্তাবকে নিযুক্ত করার ঘোষণা দিয়ে বিবৃতি দেয়। বিবৃতিতে বলা হয়, সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের জেরে দেশটির রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানোর অংশ হিসাবে নয়া গোয়েন্দা প্রধানকে নিয়োগ দেওয়া হয়েছে। সিরিয়ার নয়া গোয়েন্দা প্রধান খাত্তাব দেশটির উগ্র জঙ্গি গোষ্ঠী জাবহাত আন নুসরার অন্যতম প্রতিষ্ঠাতা নেতা। এই গোষ্ঠী জাতিসংঘ সহ আরও কিছু পশ্চিমা দেশের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। এছাড়া আন্তর্জাতিক নেটওয়ার্ক আল কায়েদার সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ২০১৪ সালের ২৩ ডিসেম্বর খাত্তাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। জাতিসংঘ বলেছিল, খাত্তাব ইরাকে তৎপর আল কায়েদাদের সঙ্গে নিয়মিত যোগাযোগের মাধ্যমে সিরিয়ায় এই গোষ্ঠীকে শক্তিশালী করার কাজে ভূমিকা পালন করছেন। এর আগে গত ১০ ডিসেম্বর HTS এর নেতৃত্বাধীন কর্তৃপক্ষ মোহাম্মদ আল বশিরকে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। নিজের নিয়োগ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে নয়া পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে আগামী মার্চ মাসের ১ তারিখ পর্যন্ত। রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ গ্রহণ করার আগে সিরিয়ার উত্তরাঞ্চলীয় ইদলিব প্রদেশের প্রশাসনিক প্রধান ছিলেন বশির। গত মাসের শেষ দিকে ইদলিব থেকে বড় ধরনের সশস্ত্র অভিযান শুরু করে HTS এবং তারা ২ সপ্তাহেরও কম সময়ের মধ্যে রাজধানী দামেস্ক দখল ও প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতন ঘটায়। গাজায় ইসরায়েলি হামলায় সাংবাদিক ও হাসপাতাল কর্মী সহ ৮০ ফিলিস্তিনি শহীদ। গাজা উপত্যকায় গত ২৪ ঘণ্টায় হাসপাতাল, গণমাধ্যমের গাড়ি ও বসত বাড়িতে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৮০ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। শহীদদের মধ্যে হাসপাতাল কর্মী এবং একটি ফিলিস্তিনি টিভি চ্যানেলের সংবাদকর্মীরাও আছেন। বেইত লাহিয়া এলাকায় অবস্থিত কামাল আদওয়ান হাসপাতালের প্রধান হোসাম আবু সাফিয়া জানিয়েছে, গাজার উত্তর অঞ্চলে হাসপাতালের কাছে একটি ভবনে ইসরায়েলি বিমান হামলায় ৫ জন চিকিৎসা কর্মী সহ প্রায় ৫০ জন শহীদ হয়েছেন। চিকিৎসা কর্মীদের মধ্যে আছেন একজন শিশু বিশেষজ্ঞ, একজন ল্যাব টেকনিশিয়ান, অ্যাম্বুলেন্সের ২ কর্মী এবং রক্ষণাবেক্ষণে নিযুক্ত এক কর্মী। ৬ অক্টোবর থেকে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলের বড় অভিযান চলার মধ্যে ওই এলাকায় হাতে গোনা কয়েকটি হাসপাতাল সক্রিয় আছে, তারই একটি কামাল আদওয়ান হাসপাতাল। এদিকে ফিলিস্তিনি TV channel Al Quds today কর্তৃপক্ষ জানিয়েছে, গতকাল গাজার মধ্য অঞ্চলে এক ইসরায়েলি হামলায় তাদের ৫ সংবাদকর্মী শহীদ হয়েছেন। গাজায় তাদের গাড়ি, লক্ষ্য করে ওই হামলা হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা নুসেইরাতে আল আউদা হাসপাতালের বাইরে পার্ক করে রাখা একটি গাড়ি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। এছাড়া গাজার উদ্ধারকারী সংস্থা সিভিল ডিফেন্স বলেছে, গাজা ইসরায়েলি হামলায় আরও কয়েকজন নিহত হয়েছেন। এর মধ্যে গাজা নগরীর পশ্চিমে একটি বাড়িতে হামলায় ১৩ জন নিহত হয়েছেন। বাস্তুচ্যুত পরিবারগুলো ওই বাড়িতে আশ্রয় নিয়েছিল। গাজা শহরের একটি বাড়িতে রাতভর ইসরায়েল হামলা চালিয়ে অন্তত ৯ জন, এছাড়া ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, নিহত হয়েছে। রাশিয়ার হয়ে যুদ্ধ করার সময় ইউক্রেনে আটক উত্তর কোরিয়ার সেনা। রাশিয়ার হয়ে যুদ্ধ করার সময় উত্তর কোরিয়ার এক সেনাকে আটক করেছে ইউক্রেন। ওই সময় ওই সেনা আহত হয়েছেন বলে জানা গেছে। খবর সংবাদ মাধ্যম ফ্রান্স 24-এর। এ তথ্য নিশ্চিত করেছেন দক্ষিণ আফ্রিকার গোয়েন্দা সংস্থা। ধারণা করা হচ্ছে, চলমান যুদ্ধে ইউক্রেনের কাছে উত্তর কোরিয়ার সেনা আটকের ঘটনা এই প্রথম। কিয়েভ ও সিউলের অভিযোগ, রাশিয়াকে সহায়তার জন্য এখন পর্যন্ত 10,000 সেনা পাঠিয়েছে পিয়ংইয়ং, যাদের মধ্যে বেশ কয়েকজন প্রাণ হারিয়েছে। যদিও এই অভিযোগ নিয়ে এখন পর্যন্ত সরাসরি কোনো মন্তব্য করেনি রাশিয়া। সেনা পাঠানোর তথ্য স্বীকার করেনি উত্তর কোরিয়াও।